একটু অন্যরকম কিছু খেতে ইচ্ছা করছে, বাড়িতে আর একই জিনিস খেতে একদম ভালো লাগছে না, তো তার জন্যই আমি আপনাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা বানানো খুবই সহজ। এই ভিডিওটা দেখে আপনারাও খুব সহজেই এই রেসিপিটা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো চলুন রেসিপিটা পুরোটা দেখে নেওয়া যাক। তো এর জন্য আমি এক কাপ মতো উষ্ণ গরম দুধ নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম প্রায় এক চামচ মতো ড্রাই ইস্ট। দুধ যেন খুব বেশি গরম না হয়, আঙুল ডোবানো যাবে সেই রকম গরম দুধ নিতে হবে। ইস্টটা দুধের মধ্যে গুলিয়ে প্রায় পনেরো মিনিটের জন্য রেখে দিলাম যাতে ইস্টটা অ্যাক্টিভেট হয়ে যায়। পনেরো মিনিট পর দেখুন ইস্ট একদম পুরোপুরি অ্যাক্টিভেট হয়ে গেছে। এইবার একটা বড় বোলের মধ্যে আমি প্রায় দু কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন আর চিনি, আর দিয়ে দিলাম প্রায় এক চামচ মতো সাদা তেল। এই শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে প্রথমে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেব অ্যাক্টিভেট করে রাখা ইস্টটা। প্রথমে অল্প অল্প করে দিয়ে এটার একটা ভালো ডো তৈরি করে নিতে হবে। খুব বেশি শক্ত করে মাখলে চলবে না, হাত থেকে ছাড়বে না সেই রকমভাবে এই ময়দার ডোটা তৈরি করে নিতে হবে। খুব বেশি শক্ত করে মেখে দিলে ময়দাটা আর ফাঁপবে না। ময়দাটা হাতে লেগে গেলে অল্প অল্প করে হাতে তেল বুলিয়ে এই ডোটা তৈরি করে নেবেন। ময়দার ডোটা রেডি হয়ে গেছে। এটাকে প্রায় দু ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এইবার একটা স্টাফিং রেডি করে নেব আমরা। তার জন্য একটা বোলের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে গ্রেট করে রাখা পনির, দিয়ে দিলাম খুবই ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ ও ক্যাপসিকাম, আর প্রায় দু চামচ মতো সুইট কর্ন। এখানে দিয়ে দিলাম গ্রেট করে কিছুটা পরিমাণে চিজ। এটা হোমমেড চিজ, আমি বাড়িতে এটা বানিয়ে নিয়েছি। মাত্র দুটি উপকরণ দিয়েই আমি এই হোমমেড চিজটা বাড়িতেই বানিয়ে নিয়েছি। আপনারা যদি এই চিজের রেসিপি চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা বাজার থেকে কিনে আনা চিজও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম এক চামচ মতো অরিগ্যানো, প্রায় এক চামচ মতো গোলমরিচের গুঁড়ো, এক চামচ মতো ম্যাজিক মশলা, দু চামচ মতো টমেটো সস। আপনারা যে কোনো প্রকার সস এখানে ব্যবহার করতে পারেন। আর এক চামচ মতো গ্রিন চিলি সস। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আপনারা এখানে নিজেদের পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। এই সবকটি উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এটা একটা ইউনিক রেসিপি আর এটা খেতেও কিন্তু খুবই সুন্দর হয়। খুব ভালোভাবে এগুলো মেশানো হয়ে গেছে আর স্টাফিংটা একদম রেডি হয়ে গেছে। দু ঘন্টা পর দেখুন ময়দার ডোটা কিন্তু ফেপে ফুলে অনেকটা হয়ে গেছে। এই ময়দার ডোটা আবারও একটু মেখে নিচ্ছি। আপনারা যদি এখনও অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন আর নতুন নতুন ভিডিও পেতে থাকুন। এইবার একটা জায়গার মধ্যে কিছুটা পরিমাণে তেল বুলিয়ে নিয়ে এই ময়দার ডোটা নিয়ে নিয়েছি। আর এই ময়দার ডো থেকে এক একটা করে লেচি কেটে নিতে হবে। ঠিক আটার রুটি যেমন সাইজের আমরা লেই কাটি সেই রকমভাবেই আপনারা এই লেচিটা কেটে নেবেন। এইবার এক একটা করে লেচি হাতের সাহায্যে প্রথমে গোল করে নেবেন। তারপর এই চপার বোর্ডের মধ্যে কিছুটা পরিমাণে তেল বুলিয়ে নিয়ে তার উপর একটা করে লেচি নিয়ে হাতের সাহায্যে চারিদিক থেকে ছড়িয়ে নেবেন। খুব হালকা হাতে এই ময়দাটা ছড়িয়ে নিতে হবে যেন কোনো দিকটা ফেটে না যায়। এইবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা স্টাফিংটা। আমি এখানে প্রায় দু চামচ মতো স্টাফিং দিয়ে দিয়েছি। খুব বেশি স্টাফিং দেওয়ার প্রয়োজন নেই, না হলে এগুলো ভাজার সময় ফেটে যেতে পারে। আর এর ওপর কিছুটা পরিমাণে চিজ গ্রেট করে দিয়ে দিলাম। এইবার চারিদিক থেকে এটাকে বেশ ভালো করে মুড়ে নিতে হবে যেন কোনো দিকটা ফাঁকা না থাকে। তাহলে দেখবেন স্টাফিংটা আর বেরিয়ে আসবে না আর ভাজার সময় ফেটেও যাবে না। আমি যেমনভাবে দেখাচ্ছি তেমনভাবেই এটাকে মুড়ে নেবেন আর ওপরটা এইভাবে লক করে নেবেন। দেখুন কত সুন্দরভাবে একটা রেডি হয়ে গেছে। এইবার এটাকে তুলে একটা আলাদা প্লেটের মধ্যে আমি রেখে দিলাম। ঠিক একইভাবে আবার একটা লেচি নিয়ে হাতের সাহায্যে এটাকে ছড়িয়ে নিচ্ছি। খুব হালকা হাতে এটাকে ছড়িয়ে নেবেন যেন ফেটে না যায়, কারণ এই অবস্থায় ময়দার ডোটা খুবই নরম থাকে। এর মধ্যে দিয়ে দিলাম প্রায় দু চামচ মতো আগে থেকে তৈরি করে রাখা স্টাফিংটা আর কিছুটা পরিমাণে চিজ এর ওপর গ্রেট করে দিয়ে দিলাম। আবারও চারিদিক থেকে বেশ ভালো করে এটাকে মুড়ে নিতে হবে। আমি যেমনভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবেই আপনারা এটা রেডি করে নেবেন। খুব হালকা হাতে এটাকে রেডি করে নিতে হবে, কারণ এই সময় ময়দার ডোটা কিন্তু খুবই নরম থাকে। দেখুন আবারও একটা রেডি হয়ে গেছে। ঠিক একইভাবে আমি বাকিগুলো রেডি করে নিয়েছি। এইবার একটা প্যানের মধ্যে আমি সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিয়েছি।
তেলটা হালকা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিলাম পনির পিৎজা বানটা। গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে এই পনির পিৎজা বানটা সেঁকে নিতে হবে। উল্টে পাল্টে দুই দিক থেকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। দেখুন একটা রেডি হয়ে গেছে, এটাকে তুলে সাইডে রেখে দিলাম। আবারও কিছুটা পরিমাণ তেল ব্রাশ করে নিয়ে একটা করে এর মধ্যে দিয়ে দিলাম। ফ্লেমটা অবশ্যই এই সময় লোতে রাখবেন। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিলে ভেতর থেকে কাঁচা থেকে যাবে আর ওপর থেকে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখানে সব পনির পিৎজা বান রেডি হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে আমি এই বানগুলো সাজিয়ে নিলাম। একটা বান আমি এখানে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেতর থেকে বানগুলো কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে আর একদম পুড়ে ঠাসা। তো আমার এই মজাদার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।